এখানটায় এক বিঘা জমি চাষ করতেছে এখন বর্তমান। তো আপনাদেরকে দেখাবো John Deere 4x4X গাড়ি এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে এবং কতটা তেল পুড়ছে আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই জমিখানটা দেখতে পাচ্ছেন চাকলা জমি, এক বিঘা জমি। তো গাড়িটি চালাচ্ছে এক নম্বর হাইয়ে, এক নম্বর হাইয়ে গাড়িটি চালাচ্ছে লোডারটা। তো বুঝতে পারছেন এক নম্বর হাইয়ে যদি লোডার চালায় জন ডিয়ার গাড়ি সম্ভব, সুরাজে অসম্ভব ব্যাপার। তো দেখতে পাচ্ছেন গাড়িটি এক নম্বর হাইয়ে গাড়িটি চালাচ্ছে। তো কত আরপিএম এ চালাচ্ছে তা আপনাদেরকে বলে দিই, 540 আরপিএম এ গাড়িটি চালাচ্ছে লোটার ফাংশনটা, আর 4x4। আর গাড়িটির মডেল হচ্ছে জন ডিয়ার 5050D। তো বুঝতে পারছেন, আর টায়ার হচ্ছে আপনার 16 9 28 টায়ার, আর 4x4। বুঝতে পারছেন গাড়ি পাওয়ারফুল গাড়ি, জলে জঙ্গলে যেখানে থাকবে এই গাড়িকে স্মরণ করতেই হবে বস। মানে সব থেকে ভালো গাড়ি হচ্ছে জন ডিয়ার, আমাকে সব থেকে ভালো লাগে জন ডিয়ার। তো আমার জন ডিয়ার ফেভারিট গাড়ি এখানে চাষ করতেছিল আমার বন্ধু, এনার নাম হচ্ছে বাবু। তো দেখতে পাচ্ছেন চাষটি করছে এক নম্বর হাইয়ে, আর আমার গাড়ি দূরে চলছে এখন বর্তমান। তো আপনাদেরকে দেখাবো যে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে 4x4-এ। তো ওই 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 উদ্দেশ্যটা নিয়ে এলাম। তো এক বিঘা জমি চাষ করতেছে এখন বর্তমান। তো এক নম্বর হাইয়ে গাড়িটি চালাচ্ছে ভাই, আপনাদেরকে বলে দিই যে কয় নম্বর চালাচ্ছে, তা আপনাদেরকে বলে দিলাম এক নম্বর হাইয়ে গাড়িটি চালাচ্ছে। তো কত স্পিডে গাড়িটি চলছে সেটাও দেখতে পেয়েছেন। তো এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন একটা আঁচল কমপ্লিট, আর হাফ হয়ে গেল কম বেশি, আর হাফ মতন আছে। ভাই জন ডিয়ার গাড়ি কেমন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে জন ডিয়ার গাড়িটি কেমন, ভালো না খারাপ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নেওয়ার ইচ্ছা আছে জন ডিয়ার গাড়ি। তো দেখতে পাচ্ছেন জন ডিয়ার গাড়ি চালাচ্ছে এখন বর্তমান। তো 4x4 বুঝতে পারছেন, গাড়ি যেখানে থাকবে সেখানে ফাইরে ফুরে ফেলে দেবে, অসুবিধা নাই। তো চাষও খুব সুন্দরভাবে করছে, দেখতে পাচ্ছেন এক নম্বর হাই চালাইছে, অথচ গাড়ির চাষ ভালো হয়েছে, কারণ আরপিএম ওর ভালো গাড়ি। জন ডিয়ারে বিশেষ করে জন ডিয়ার সোনালিকা সবথেকে ভালো গাড়ি, কারণ বলতে যায় যে এক নম্বর হাইও গাড়ি লোটার টানবে, আর সুরাজ মাহিন্দ্রা 3 নম্বর ছাড়া গড়বে না গাড়ি, বুঝতে পারছেন 3 নম্বর ছাড়া চাষ ভালো হবে না 3 নম্বর লোয়ে। তো এক নম্বর হাইয়ে গাড়ি চলছে, দেখুন খুব সুন্দরভাবে গাড়িটি চালাচ্ছে।
আপনাদেরকে সময় দেখে বলে দেবো যে এতটা সময় লাগলো, যেটাতে ভিডিওতে সময় লাগবে সেই সময়টা লাগছে, বুঝতে পারছেন। এখন আপাতত 3 মিনিট 18 সেকেন্ড হলো। তো দেখতে পাচ্ছেন কম বেশি 10 কাঠা মতন চাষ হয়ে গেল, আর ম্যাক্সিমাম ধরলে আর 10 কাঠা মতন আছে। দেখতে পাচ্ছেন 10 কাঠা মতন চাষ হয়ে গেল, এই যে আর 10 কাঠা মতন আছে। আর একটা কথা বলি ভাই, যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই অবশ্যই বন্ধুরা, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক ভালো ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইব পূর্ণতা হয়েছে, 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, অথচ তো আমার সাবস্ক্রাইব বালা দেখছে কম এবং আনসাবস্ক্রাইব বালা দেখছে বেশি। কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার আগে একবার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, তাহলে আমার মনটা খুব ভালো লাগবে আপনাদের একটা সাবস্ক্রাইবে। তো দেখতে পাচ্ছেন কম বেশি চাষটা কম বেশি পূরণ হয়ে গেলো। তো এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগতো আপনাদেরকে ফুল প্রমাণ দেখা যাচ্ছে 4x4-এ, বুঝতে পারছেন, John Deere 4x4। তো গাড়ি খুব জোরে চলতেছে, 1 নম্বর হাই চালাইছে বলে। তো দেখতে পাচ্ছেন 1 নম্বর হাই চলছে খুব সুন্দরভাবে, আবার চাষ হচ্ছে। তাহলে এটাই ফায়দা ভাই, যে সুরাজের থেকে অনেকটা ভালো গাড়ি যেহেতু জন ডিয়ার। কারণ আপনাদেরকে বলি জন ডিয়ারের টানা ফালে ভালো হয়, আমি আগে বলে দিয়েছি আপনাদেরকে ফুল প্রমাণ দেখিয়ে। তো দেখতে পাচ্ছেন সুরাজের থেকে জন ডিয়ার অনেক ভালো গাড়ি, যেহেতু লোটারে এবং টানা ফালে সুরাজ 855 এবং ট্রলিতে সুরাজ 855 সবথেকে ভালো গাড়ি, কিন্তু লোটারে সেরকম অত ভালো নয়, কারণ আমি জানি যে লোটারে সেরকম ভালো টানতে পারবে না, এক নম্বর হাই চালাতে পারবে না। কিন্তু জন ডিয়ার গাড়ি আর সোনালিকা গাড়ি কিন্তু এক নম্বর হাই চলে ভাই, এটা মানতে হবে। তাহলে এক নম্বর হাইয়ে যদি গাড়িটি চালায় তাহলে বুঝতে পারছেন কতটা সময় লাগবে। তো আপনার এক বিঘা জমি চাষ করতে ম্যাক্সিমাম ধরে লাভ দেখতে পাচ্ছেন যে চাষ করতে আর এক কাঁচল আছে, তাই এক বিঘা জমি চাষ করতে 6 মিনিট 38 সেকেন্ড আপাতত হয়েছে। আর খুব জোর যদি সময় লাগে 1 থেকে 1.5 মিনিট মতন লাগবে। তাহলে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে তাহলে বুঝতে পারছেন। আর আমাদের এখানে ঘন্টার কোনো হিসাব নাই, বিঘাতে হিসাব। তাহলে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে অবশ্য তোমরা কমেন্টে জানাবেন যে এক বিঘা জমি চাষ করতে আপনাদের কতটা সময় লাগে। তো দেখতে পেয়েছেন চাষটা সম্পূর্ণ তো হয়ে গেলো, আর এক আঁচল মতন আছে। তো দেখতে পেয়েছেন চাষ খুব সুন্দরভাবে করতেছে। তো আপনাদেরকে ফুল প্রমাণ দেখিয়ে দিই, জমিটা চাষ হয়ে গেলো সম্পূর্ণভাবে। তো দেখতে পেয়েছেন চাষটা কমপ্লিট হয়ে গেলো। তো আমি এই সাইড থেকে আছি বলে আপনাদের ফোকাসটা দেখাতে পারছি না সেভাবে করে। আর প্লিজ ভাই বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিওতে নেক্সট পার্ট আপনাদেরকে অবশ্যই জানাবো 4x4 কেমন গাড়ি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপাতত জমিখানটা চাষ কমপ্লিট হয়ে গেলো অবশ্যই। তো আইল পাক দিয়ে দেওয়ার কথা আমাদের জমিতে এখানে আইল পাক দিচ্ছে কি সেটাও জানার দরকার। তো দেখতে পাচ্ছেন আইল পাক দেয় না, গাড়িটি তুলে নেবে। তো দেখতে পাচ্ছেন আমাদের নিয়ম আছে আমাদের গ্রামে যে চাষ করতে গেলে আইল পাকটা দিবে। তো দেখতে পাচ্ছেন চাষটা কমপ্লিট হয়ে গেলো। তো এক বিঘা জমি চাষ করতে 7 মিনিট 47 সেকেন্ড লাগলো। তাহলে এক বিঘা জমি চাষ করতে মাত্র 7 মিনিট 47 সেকেন্ড লাগছে। তাহলে কতটা ফায়দা কতটা মুনাফা তাহলে বুঝতে পারছেন। ও তো এক বিঘা জমি চাষ করতে 7 মিনিট 47 সেকেন্ড যদি লাগে তাহলে 500 টাকা ইনকাম করলে, 7 মিনিটে 500 টাকা ইনকাম করছে। তাহলে হিসাব করতে পেরেছেন কত টাকা লাভ হয়। খুব জোর যদি আপনার তেল যদি পুরো খুব জোর হলে 1 লিটার থেকে 1 লিটারই পড়লো, আমি কথার কথা ধরলাম 1 লিটারই তেল পড়লো, তাহলে এক নম্বর হাই চালাইছে গাড়িটি, তাহলে এক নম্বর হাই চালাইছে গাড়িটি। তাহলে অথচ দেখতে পাচ্ছেন গাড়িটা খুব সুন্দরভাবে চাষ করে দিচ্ছে।